হ্যাঁ, দেখা যাচ্ছে।
এখন কোনে ক্লিক করবো বলেন?
ডলারের উপর ক্লিক করেন। উইথড্র করেন। ওখানে অ্যামাউন্ট দিয়ে রিভিউ দেন।
অ্যামাউন্ট কত? 60।
হ্যাঁ, যে কয় ডলার ঢুকছে এটা তো আপনার প্রথম পেমেন্ট, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, যে কয় ডলার ঢুকছে ওইটা দেন। ওখানে অ্যামাউন্ট
এই যে 0.44 ওটা কি দিতে হবে? ওইটা কি দিলে আসবে?
ওটা দেওয়া আপনার ইচ্ছা, ওটা দিলেও আসবে। ওটা দিলে আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে, থাকতে পারে।
জিরো সমস্যা নাই। আচ্ছা, ওইটা আসতেছে না, ওটা থাক, ওটা বাদ দিই। হ্যাঁ ভাই, এবার রিভিউ দেবো।
ওই ডিসক্রিপশনে ওটা অপশনাল, তারপরে ওখানে দিয়ে দেন CPA marketing.
CPA marketing না?
হ্যাঁ।
এরপর
রিভিউ করেন ভাই, উইথড্রতে ক্লিক করেন। কোড দেন, পেওনিয়ারের ভেরিফিকেশন কোড দেন। ভাই, আপনার পেওনিয়ারের ভেরিফিকেশন কোড দেন।
জি জি। সাবমিট।
হ্যাঁ, সাবমিট।
এখানে টিক টিক কি দিতে হবে? টিক চিহ্ন?
হ্যাঁ, টিক তো দিবেন। হ্যাঁ, এখন একটু ওয়েট করেন, ট্রানজাকশনটা পেন্ডিং আছে, একটু পরে আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে।
কত সময় লাগতে পারে ভাই?
ভাই, যখন সময় লাগে একটু 12-13 ঘন্টাও লেগে যায়, আবার যদি যখন লাগে না তখন 4-5 ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে হয়ে যায়।
ও আচ্ছা, আমি কি এখানে থাকবো না এখান থেকে বের হয়ে যাবো?
এখান থেকে বের হয়ে যান। হ্যাঁ,
ঠিক আছে ভাই।
হোম পেজে চলে আসেন, দেখেন ডলার কাটছে কিনা ব্যালেন্স থেকে।
তাহলে আপনার এখন এক্সপিরিয়েন্স কিরকম আপনার CPA Marketing এ? এখন কি মনে লাইফ টাইম এটা করতে পারবেন?
এক্সপেরিয়েন্স অনেক ভালো, যদি ডলার ওই যে একটু ইয়ে হয়েছে, পেন্ডিং আছে, যদি উইথড্র হয় ওঠানো যায় তাহলে তো ওয়ার্কার নিয়ে কাজ শুরু করা যাবে ফুল দমে, বুঝছেন? আর যদি না হয় তাহলে তো
হবে না কেন ভাই? আপনি তো এক সপ্তাহে $60 করে ফেলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
তাহলে আশা করা যায় হবে।
এনে তো ভাই কাজ মূলত আমি একাই করছি। আপনার ইসে আমার কিউলাইকারে ক্লিক ঢুকছে 133 ক্লিক, আর সবার মিলে মনে হয় 100 ক্লিক, 100 ক্লিক মতো ঢুকছে, তিনজন করছে ওরা।
পেমেন্ট ঢুকে যাবে, হ্যাঁ, এটা নেওয়ার কোনো প্যারা নাই, আপনি এখন লিভ নিয়ে নেন। তো আমাদের এই ইউটিউব অডিয়েন্সের কিছু বলেন যে যারা CPA Marketing স্টার্ট করতে চায় তারা কি স্টার্ট করতে পারবে, বা লাইভ কোর্স যারা অ্যাডমিশন নিতে চায় নেওয়া উচিত হবে কি না?
না, এখানে তো অবশ্যই কাজ হয়, অনেক ভালো কাজ হয়। এখন সমস্যা নাই, সবাই কাজ করতে পারেন। আমি তো এই যে আমার তো প্রমাণই, আমি 7 দিনে হচ্ছে $60 উইথড্র দিলাম, কাজ করছি মূলত আমি একাই। তার পাশেও এর থেকে অনেক ভালো কাজ করা যায়। আমি এই যে পেমেন্টের জন্য একটু অপেক্ষা করতেছিলাম, এই জন্য কাজ একটু স্লোতেই করছি। এরপর থেকে ইনশাআল্লাহ ভালো কাজ করলে অনেক ভালো লিড আসবে, অন্য সবারও ভালো লিড আসছে, কাজ করতে পারবেন সবাই, সমস্যা নেই। আল্লাহ
ভাই, আমরা যে মেথড আপনাদের শেয়ার করি, মেথড তো আপনার 100% কি ওয়ার্ক করে নাকি কথা কাজে মিল আছে কি?
মেথড মানে ভাই আমি এর আগেও বলছি যে আমি এর আগেও 2-3 জায়গা ভর্তি হয়েছিলাম, তো আমি আপনার কাছে যেরকম সাপোর্ট পাইছি, আমি এরকম কোনোদিনও কারো কাছে মানে ফোন দিয়ে কথা বলতে পারি নাই। আপনার তো প্রতিদিন এমন দিন আছে 8 বার 10 বার এমনকি 15-20 বার ফোন দিছি, তবে আপনি যে বিরক্ত মনে করেন না, এরকম কোনো জায়গায় হয় না, ঠিক আছে? আমি এর আগেও কয়েক জায়গায় ভর্তি হয়েছিলাম, এরকম হয়েছে যে আমি সিমে ফোন দিয়ে কোনোদিন ফোন রিসিভ হয়, ঠিক আছে? ভর্তির পরে বলছে যে এক মাসে কাজ শিখাই দেবো, অথচ 3 মাস হয়ে গেছে আমাদের ক্লাসই হয়, এরকম হয়েছে, ঠিক আছে? সবকিছু ঠিকঠাক আছে। আর ভাই যেহেতু অনেকদিন ধরে আছে এখানে, আমি ভাই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছি যদিও কিছুদিন আগে, কিন্তু দেখলাম ভাই ইউটিউব চ্যানেলটা অনেক আগে থেকে, প্রায় 4 বছর আগে থেকে। কাজ করতে পারবে সবাই, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
আপনারা যারা CPA Marketing স্টার্ট করতে চাচ্ছেন, বিগিনার আছেন, চাইলে পরে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আমরা A to Z support দিব এবং আপনার মার্কেট প্লেস থেকে শুরু করে যা যা প্রয়োজন আছে সব কিছুই শেয়ার করবো। এবং আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয়, আপনি যদি আমাদের লাইভ ক্লাসের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল এইটা। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আলামিন ভাই, আর কিছু বলবেন?
না, এখন আর কিছু বলবো না, এখন পেমেন্টের জন্য অপেক্ষায় রয়েছি, ঠিক আছে?
পেমেন্ট ঢুকে যাবে না, এখন আর কোনো পেইড নাই। হ্যাঁ, কালকের ভিতরে না ঢুকলে পরে কালকে দুপুরে আগে আমাকে ফোন দিয়ে, আমি এই যে হেড অফিসের নাম্বার দিয়ে দিব না, ওর কাছে ফোন দিলে পরে সাথে সাথে ডলার কম ইয়ে করে দেবে। হ্যাঁ, আমার একটা ভাই আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। ঠিক আছে ভাই।